দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, বিএনপি গত এক মাস ধরেই, প্রায় এক মাস সারা দেশেই সভা সমাবেশ করছে। তাদের ইতিপূর্বে ঘোষিত 31 দফা নিয়ে, এই 31 দফার দাওয়াত তারা জনগণের কাছে পৌঁছে দিচ্ছে। আসলে 31 দফা অনেকটা তাদের নির্বাচনী ম্যানিফেস্টো। এই 31 দফার জনগণের কাছে দাওয়াত পৌঁছে দেওয়া উপলক্ষে যেসব সভা সমাবেশ করা হচ্ছে, সেগুলিতে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখছেন তারেক জিয়া। তারেক জিয়া সম্প্রতি বলছেন যে আসন্ন নির্বাচন কঠিন হবে, খুব সহজ হবে না। মানুষ জানতে চায় যে বিএনপি ক্ষমতায় গেলে কি করবে, নানা বিষয়ে। এখন আর কথায় চিড়া ভিজবে না, কাজ করতে হবে। তিনি বিএনপির নেতাকর্মীদের প্রতি কাজ করার, জনগণের পাশে থেকে দায়িত্ব পালনের আহ্বান জানান। আজ তিনি নারায়ণগঞ্জের হুঁশিয়ারি সমিতির অনুষ্ঠানে ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্য রাখতে গিয়ে এসব কথা বলেন। তারেক জিয়া বলেন, জনগণের আস্থা অর্জন করতে হবে ভোটের মাধ্যমে, সমর্থন, জনগণের ভোটারের আস্থা অর্জন করার জন্য তিনি আহ্বান জানিয়ে বলেন, জনগণের কাছে 31 দফার দাওয়াত পৌঁছে দিতে হবে। তিনি বলেন, এই দলের মধ্যে বিতর্কিতদের সুযোগ দেওয়া যাবে না। তিনি আর বলেন যে কেন বিতর্কিত সুযোগ দেবেন, তাহলে তারা তো আবারও অন্যায় করবে এবং আমাদের অর্জিত সাফল্যে তারা পানি ঢেলে দেবে। তিনি বলেন, কিছু সংখ্যক লোক নিজেদের স্বার্থের জন্য আমাদের এত কষ্টের মধ্যে পানি ঢেলে দেওয়ার চেষ্টা করছে। যেভাবে যারা আপনাদের দলকে বিতর্কিত করে তাদেরকে আপনারা কোনো সুযোগ দেবেন না। তিনি বলেন, আমাদের বহু নেতাকর্মী খুন হয়েছে। জুলাই আগস্টে আন্দোলনে আমাদের 5 শতাধিক নেতাকর্মী খুন হয়েছে। আর কোনো রাজনৈতিক দলে এত মানুষ মারা গেছে কিনা আমাদের জানা নাই। গত 16 বছরে আমাদের দলের বহু নেতাকর্মী বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ভেঙে দেওয়া হয়েছে। এই সময় অনেক মানুষ নিহত হয়েছে, আমাদের গুম হয়েছে, খুন হয়েছে, মামলার শিকার হয়েছে।
তিনি বলেন, আমরা যদি 31 দফা সফল করতে পারি, মানুষের ভোটের অধিকার সফল করতে পারি, তাহলেই তাদের জবাব দেওয়া হবে। তাদের জবাব আমরা দেব আমাদের কায়দায়। শহীদ জিয়া যেভাবে জবাব দিতে চেয়েছিলেন দেশ ও দেশের মানুষের জন্য, দেশনেত্রী খালেদা জিয়া যেভাবে করতে চেয়েছিলেন, সেই কাজটি করার মধ্যে দিয়ে আমরা স্বৈরাচারীদের জবাব দিতে পারব। বিএনপির এই দফার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সংবিধান সংস্কার কমিশন গঠন, সম্প্রীতিমূলক সমন্বিত রাষ্ট্রসত্তা প্রতিষ্ঠা ও ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশন গঠন, নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাপনা প্রবর্তন, রাষ্ট্রীয় ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর মধ্যে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা নির্ধারণ, দুই মেয়াদের কথা বলা হচ্ছে, আইনসভার উচ্চকক্ষের প্রবর্তন, অর্থাৎ এখন এক কক্ষ বিশিষ্ট আইনসভা আছে, বিএনপি দুই কক্ষ বিশিষ্ট আইনসভার কথা বলছে। সংবিধানের 70 অনুচ্ছেদে সংশোধন, অর্থাৎ ভোটাধিকার একটি দলের পক্ষে না দিয়ে তাদের স্বাধীনভাবে ভোট দেওয়ার সুযোগ তৈরি করা, নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থা সংস্কার এবং সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধন, স্বচ্ছতা নিশ্চিতকরণের সকল রাষ্ট্রীয় সাংবিধানিক ও সংবিধান সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পুনর্গঠন, জুডিশিয়াল কমিশন গঠন, প্রশাসনিক সংস্কার কমিশন গঠন, মিডিয়া কমিশন গঠন, দুর্নীতি প্রতিরোধে দৃশ্যমান ও কার্যকর ব্যবস্থা গ্রহণ এবং ন্যায়পাল নিয়োগ। একটা গুরুত্বপূর্ণ বক্তব্য, ন্যায়পাল যেটা এখনও প্রতিষ্ঠা হয়নি বাংলাদেশের। সর্বস্তরের আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা, অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন, ধর্মীয় স্বাধীনতা সর্বোচ্চ কার্যকর নিশ্চয়তা প্রদান, মুদ্রাস্ফীতি বিবেচনায় শ্রমের ন্যায্য মজুরি নিশ্চিত করা, বিদ্যুৎ, শিল্প, খনিজ ও জ্বালানি খাত আধুনিকরণ এবং সুশাসন প্রতিষ্ঠা, জাতীয় স্বার্থের অগ্রাধিকার নিশ্চিত করিয়া বৈদেশিক সম্পর্ক উন্নয়ন, প্রতিরক্ষা বাহিনীকে আধুনিকায়ন সহ সকল বিতর্কের ঊর্ধ্বে রাখা, বিকেন্দ্রীকরণের লক্ষ্যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলির স্বশাসিত ক্ষমতাবান করা, শহীদ মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান, আধুনিক যুগ উপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন, নারী মর্যাদা সুরক্ষা ও ক্ষমতায়নের যথাযথ পদক্ষেপ গ্রহণ, চাহিদা ও জ্ঞানভিত্তিক শিক্ষা ব্যবস্থার বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা, সবার জন্য স্বাস্থ্যনীতির বাস্তবায়ন, সর্বজনীন স্বাস্থ্যনীতি যেটা সর্বজনীন শিক্ষা, কৃষকের উৎপাদন ও বিপণন সুরক্ষা প্রদান সহ কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিতকরণ, সড়ক, রেল, নৌপথের আধুনিকায়ন, বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠা, জলবায়ু পরিবর্তনজনিত সংকট ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কার্যকর পদক্ষেপ এবং নদী শাসন ও খাল খননের উদ্যোগ গ্রহণ করা, তথ্য যোগাযোগ প্রযুক্তি, মহাকাশ গবেষণা এবং আণবিক শক্তি উন্নয়ন ও সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা, যুগোপযোগী পরিকল্পনা, পরিবেশ বান্ধব আবাসন এবং নগরায়ণ নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়ন, এইসব বিএনপির 31 দফা সংক্ষেপে, বিস্তারিত আরও আছে, এগুলো আমরা পরে আলোচনা করব। এই 31 দফা নিয়ে আসলে সারা দেশে বিএনপি সভা সমাবেশ করছে এবং তারেক জিয়া যে কথাটি বারবার বলছেন যে নির্বাচনটা সামনে, নির্বাচন খুব কঠিন হবে, জনগণের কাছে বিএনপির উদ্দেশ্য লক্ষ্যগুলি তুলে ধরতে হবে, সেই লক্ষ্যে বিএনপি এখন কাজ করছে। খোদাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।